গার্ডেন রিচের বহুতলের ধ্বংসস্তূপের ভেতর এখনও ছজন আটকে রয়েছেন, এমনটাই জানানো হয়েছে বিপর্যয় মোকাবিলা দলের তরফে। তবে সেই ছজনের মধ্যে একজনের সাড়া পাওয়া যাচ্ছে, বাকিদের থেকে কোনো সাড়া পাচ্ছেন না উদ্ধারকারীরা। ফলে তারা কী অবস্থায় রয়েছে তা বোঝা যাচ্ছে না। মৃতের সংখ্যা আরও বৃদ্ধির আশঙ্কা উড়িয়ে দেওয়া হচ্ছে না। আতঙ্কের প্রহর কাটাচ্ছেন এলাকার মানুষ। সোমবার সকালে বিপর্যয় মোকাবিলা দলের এক কর্তা বলেন, ভেতরে ছজন আটকে আছেন, একজনের সঙ্গে কথা হচ্ছে, আর কেউ সাড়া দিচ্ছেন না। দমকলের তরফে জানানো হয় 85% উদ্ধার কাজ হয়ে গেছে। ঘিঞ্জি এলাকায় বহুতলটি এমনভাবে ভেঙে পড়েছে উদ্ধারের সময় লাগছে। রবিবার রাত 12টা নাগাদ গার্ডেন রিচের 134 নম্বর ওয়ার্ডের নির্মীয়মান বহুতল ভেঙে পড়ে পাশের ঝুপড়ির ওপর। বেশ কয়েকটি টালির চালের বাড়ি গুড়িয়ে যায়। রাতেই সেখানে পৌঁছান Kolkata র মেয়র তথা রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী firhad Hakim. ঘটনাচক্রে যিনি ওই এলাকার বিধায়কও। দমকল মন্ত্রী sujit bose ঘটনাস্থলে যান। তারা সারা রাত এলাকায় ছিলেন। জোর কদমে চলছে উদ্ধার কাজ। সকালে ফিরহাদ জানান, ঘটনায় একজন গ্রেপ্তার হয়েছে। ফিরহাদ সকালে জানান, যেখানে বাড়িটি ভেঙে পড়েছে সেখানে 21 জন ছিলেন, 13 জনকে উদ্ধার করা হয়েছে। এখনো পর্যন্ত দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। যারা আটকে আছেন তাদের জল এবং অক্সিজেন দেওয়া হচ্ছে বলেও জানান তিনি। 7 জনকে স্থানীয় হাসপাতালে ভর্তি করানো হয়েছে, তাদের মধ্যে একজনকে ছেড়ে দেওয়া হয়েছে। এছাড়া একজন ভর্তি রয়েছেন এসএসকেএম হাসপাতালে। সোমবার সকালে ঘটনাস্থলে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনাস্থল পরিদর্শনের পর মেয়রের মতো তিনিও মেনে নিয়েছেন বহুতলটি বেআইনিভাবে তৈরি করা হচ্ছিল, অর্থাৎ তৈরির জন্য প্রশাসনের কাছ থেকে প্রয়োজনীয় অনুমতি নেওয়া হয়নি। এই বেআইনি কাজের সঙ্গে যারা যুক্ত তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে বলে জানান মমতা। ঘোষণা করা হয়েছে ক্ষতিপূরণও। ফিরহাদ জানান, মৃতদের পরিবারকে 5 লক্ষ টাকা করে এবং আহতদের পরিবারকে 1 লক্ষ টাকা করে দেওয়া হবে। ঘটনাস্থল পরিদর্শনের পর মমতা বলেন, আমি শুনলাম একজনের পা আটকে আছে, তবে তিনি বেঁচে আছেন, তাকে উদ্ধার করা হবে। এছাড়া কয়েকজন আটকে আছেন এখনও। আমাদের টিম সারা রাত কাজ করছে। পুলিশ, মন্ত্রী, মেয়রের সঙ্গে কাজ করেছেন স্থানীয় বাসিন্দারাও। এই ঘটনায় আমি মর্মাহত। হাসপাতাল থেকে বেরিয়ে তিনি জানান, যারা চিকিৎসাধীন তাদের অবস্থা স্থিতিশীল।